নমস্কার বন্ধুরা, 105 ডিগ্রি জ্বর নিয়ে যখন একটি ছেলে বাড়িতে বসে থাকে, ডাক্তার দেখাতে চায় না, তখন বাবা মা কী করবে? নিশ্চয়ই ছেলেটিকে ডাক্তার দেখাবে। ছেলেটি যাই বলুক না কেন, তাকে ডাক্তার দেখানো, তাকে সুস্থ করে তোলা বাবা মায়ের দায়িত্ব এবং কর্তব্য। তো প্রত্যেক মাতা পিতা প্রত্যেক সন্তানের প্রতি স্নেহশীল হতে হবে, কঠোরতা হতে হবে। তো এ নিয়ে আজকে একটি গল্প তোমাদের মাঝে নিয়ে এসেছি। চুরির দায়ে এক আসামিকে জেলবাসের আদেশ দেওয়ার পর জজ জিজ্ঞেস করেছিল যে আসামির কিছু বলা আছে কিনা। তো আসামি বলল, "আমার অনুরোধ, আমার বাবা মাকে জেলে পাঠিয়ে দিন।" তো জজ জিজ্ঞেস করলো, "কেন?" তখন আসামি বলল, "আমি যখন ছোট ছিলাম, তখন স্কুলের থেকে একজন ছেলের একটি পেন্সিল চুরি করেছিলাম। সেটি বাবা মা দেখেছিল, কিন্তু আমাকে কিছু বলেনি। এর কয়দিন পরে আমি একটি ফ্যান স্কুল থেকে চুরি করেছিলাম। তখনও আমি এটি বাড়িতে নিয়ে এসেছিলাম, তখনও আমার বাবা মা দেখেছিল এবং কিছুই বলে না। এরপরে আমি স্কুল থেকেও কিছু কিছু জিনিস চুরি করি, প্রতিবেশীর থেকেও আমি কিছু কিছু জিনিস চুরি করি। এভাবে চুরি করতে করতে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি তখন যেখান সেখান থেকে আমি চুরি করি। তো এগুলা আমার বাবা মা দেখার পরেও কিন্তু তারা আমাকে কিছুই বলেনি। তো এটা এই জন্য আমি বলছি যে, তো চুরির দায়ে যদি কাউকে জেলে নিতে হয়, তাহলে আমার বাবা মাকেও জেলে ঢুকিয়ে দিন।" তো এই কথাটি সত্য যে বাবা মা তাদের যে দায়িত্ব কর্তব্য সেটা পালন করেনি। ওই কারণে ছেলেটিও দোষী হলো, ছেলেটির কারণে বাবা মাকেও দোষী করতে হলো। তো এই জন্য বলছি যে প্রত্যেক বাবা মাকে কঠোরও হতে হবে, স্নেহশীলও হতে হবে। নমস্কার।